হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি তো অনেকদিন ভিডিও দিইনি, প্রায় 2-3 সপ্তাহ হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি। সেই সব কারণ আমি তোমাদেরকে একটু পরে বলছি। তার আগে বলে দিই আজকের বারটা। এখানে বৃহস্পতিবার 8 তারিখ, সকাল তখন ওই 7টা 10-15 বাজে। ব্রাশ করতে করতে বারান্দায় এসেছিলাম, একটু ভিডিও করছিলাম, একটু ভিডিও করার ইচ্ছা করলো তাই করছিলাম। তো যাই হোক, সামনে জন্মাষ্টমী, ঠিক করে কথাও বলতে পারছি না, ঝুলন পূর্ণিমা কী যে করবো, কীভাবে ভিডিও করবো সেসব কিছুই জানি না। কথা বলতে তো খুবই অসুবিধা হচ্ছে। কারণটা বলি, আমার মুখের ভেতরে প্রথমে হয়েছিল, মানে মুখের ভেতরে মানে ঠোঁটের কোণে হয়েছিল শ্লেষ্মা, ঠান্ডা লেগে শ্লেষ্মা হয়েছিল। খাওয়ার সময় শ্লেষ্মা তো খুব জ্বালা করছিল, তো কখনো কখনো সেই শ্লেষ্মাতে কামড় পড়ে যেত। কামড় পড়তে পড়তে সেটা মাংসপিণ্ড জমাট বেঁধে সিস্ট বা টিউমারের আকার ধারণ করে। তো আজকে সেইটারই সার্জারি করাতে যাবো, রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো চেম্বারের উদ্দেশ্যে। আমার মুখের ভেতরে অ্যাকচুয়ালি যেটা হয়েছিল সেটাকে বলে মিউকোজাল সিস্ট। আমি আমার সুবিধার্থে বলি সিস্ট বা টিউমার। এই টিউমারটাকে আমি আমার মুখের ভেতরে 2 বছর আশ্রয় দিয়েছিলাম। প্রথম 6 মাস আমি ভেবে ভেবে কাটিয়ে দিয়েছিলাম এটার জন্য আমি কোন ডাক্তার দেখাবো। 6 মাস পর আমি জানতে পারি এটার জন্য ডেন্টিস্ট দেখাতে হবে। তো আমি ভাবলাম ডেন্টিস্ট মানেই কেটে বাদ দিয়ে দেবে, বাবা খুব যন্ত্রণা করবে, থাক। তারপর তার 6 মাস পর আবার গেলাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে দেখিয়ে ওষুধ দিল। হোমিওপ্যাথি ওষুধের তো প্রচুর প্রচুর ধৈর্য লাগে। তো 6 মাস মতন ওষুধ খেলাম, দেখছি বেড়ে যাচ্ছে, কারণ আমি খাওয়া দাওয়া একদম কন্ট্রোলে রাখিনি, মিষ্টি খেয়েছি, টক খেয়েছি, এসব খেলে এসব বেড়ে যায়। তো 6 মাস মানে 1 বছর কেটে গেল। তারপর আবার গেলাম আমাদের পাড়ায় যে ডাক্তারবাবু আছেন, যিনি আমার সার্জারিটা করবেন, ওনার কাছে গেলাম। উনি বললেন যে এটা মিউকোজাল সিস্ট হয়েছে, এটা ওষুধ দিলে গলে যাবে, তো ওষুধটা লাগাও কমে যাবে। ঠিক আছে, ওষুধ লাগিয়েও দেখছি কমছে না। তারপর আমার মনে হলো যে যা যা ইচ্ছা করুক এটাকে আমাকে ব্যবস্থা করতেই হবে, কারণ আমি বাইট করে ফেলছি বারবার, যতবার বাইট করছি আমার প্রাণ বেরিয়ে যাচ্ছিলো। তো আজকে ফাইনাল ডেট, আজকে অপারেশন হবে, ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, অবশ হয়ে গেছে, কেটে বাদও দিয়ে দিয়েছে, সার্জারি ডান, বাড়ি চলে এসেছি। আমি তো হেঁটেও বাড়ি আসতে পারছিলাম না ঠিক করে, কারণ এত রক্ত বেরিয়েছে মুখ থেকে। আমার বাড়ি থেকে কিন্তু ডাক্তারের চেম্বার বেশি দূর না, হেঁটে তো একদমই বেশি দূর, 1 মিনিটও লাগে না। আমি তো হেঁটে আসতেই পারছিলাম না, মা তো সেই ধরে ধরে নিয়ে এলো আমাকে বাড়িতে। মুখ থেকে তো রক্ত বেরোনো বন্ধ হচ্ছিলো না। ওরাল বেটাডাইন দিয়েছে, তুলো দিয়েছে এক গাদা, আর এক গাদা অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে। তোমরা ভালো করেই জানো অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে কী হারে শরীর উইক হয়ে যায়। তো আমারও সেই অবস্থাই হয়েছিল, বাড়িতে এসে ঘুমিয়ে নিয়েছিলাম। এটা সন্ধেবেলার ভিডিও ক্লিপ, মা যখন ওষুধ এনেছিল তখনকার ভিডিও রেকর্ড করেছি আমি। আর সন্ধেবেলা তো শ্রেয়াও এসেছিলো আমার সাথে দেখা করতে। আর কান মাথা আমি ঢেকে নিয়েছি, মুখ তো পুরো ফুলে ঢোল হয়ে গেছে, কারণ তখন কিন্তু অবশ আমার কেটে গেছিলো, যন্ত্রণা প্রচুর করছিল। আমি কিন্তু পেন কিলার খেয়ে শুয়েছিলাম, কানটা ঢেকে রেখেছি, কারণ আমার কানে ঠান্ডা লাগলে মুখ আমার ফুলে যায় আর নাক থেকে জল বেরোয়, এটাই সমস্যা। আর এই যে এটা সার্জারির পরের ফটো বাড়িতে এসে তুলেছি, মুখ তো পুরো ঢাক হয়ে গেছে। আর ওই দিনই এসেছিলো মামনি, মামনির সাথে দেখা করে তো খুবই ভালো লেগেছিলো। আর তবে খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন ছিল না, আমি লিকুইড খাবার খাচ্ছিলাম আর স্যুপ টাইপের খাচ্ছিলাম। তো এখন অনেকটা ভালো আছে। আর ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, আস্তে আস্তে বাদবাকি ভিডিও আমি পরে আপলোড করব।